সিঙ্গাপুরে আপনার আইপি হওয়ার পরে যদি আইপি ক্যান্সেল করে দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার কী কী সমস্যা হতে পারে, আজকের এই ভিডিওতে হচ্ছে এই বিষয়ে কথা বলার চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর আমার পাশে দেখতেছেন এটা হচ্ছে আমার অফিসিয়ালি ফেসবুক পেজ, এই পেজটি ফলো দিয়ে যে কোনো ধরনের প্রশ্ন হচ্ছে মেসেঞ্জারে করতে পারেন, ঠিক আছে। তো আপনি যখন নতুন হচ্ছে বাংলাদেশ থেকে কোনো একটা সেন্টার থেকে পাশ করছেন, পাশ করার পরে হচ্ছে আপনার একটা কোম্পানিতে আইপি অ্যাপ্লাই হয়েছে, হওয়ার পরে আপনার ফ্রেন্ড সার্কেল অথবা আপনার সিঙ্গাপুরে যারা রিলেটিভ থাকে ওরা বলতেছে যে আপনার এই কোম্পানিটা ভালো না, এই কোম্পানিটা আসলে তো অনেক পরিশ্রম হবে, অনেক কষ্ট হবে। তাদের কথা শুনে আপনার হচ্ছে একটা খারাপ লাগা শুরু হয়েছে, অথবা আপনি কোম্পানিতে আসবেন না, না আসার জন্য হচ্ছে একটা হচ্ছে চিন্তা ভাবনা করতেছেন। তো আপনি কি বললেন, আপনার এজেন্সির অথবা যার মাধ্যমে আইপি অ্যাপ্লাই করছেন ওকে বললেন যে আমি এই কোম্পানিতে আর যাবো না, তো আইপিটা ক্যান্সেল করে দিই, ঠিক আছে। তো আপনি দেখেন এখনও সিঙ্গাপুরে আসেন না, একটা কোম্পানিতে যখন আপনি আইপি হওয়ার পরে যদি আইপিটা ক্যান্সেল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ব্যাড রেকর্ড চলে আসে, কারণ আপনার ক্ষেত্রে আপনার যে আইপিটা হয়েছে এখানে কিন্তু আপনার কোম্পানির হচ্ছে আপনার খরচ হইতেছে অনেক টাকা। তো আপনি যখন কোম্পানি একটা আইপি অ্যাপ্লাই করবেন, কোম্পানি যদি চায় সেক্ষেত্রে কিন্তু ও আপনার নামে কমপ্লেন করতে পারে। তো যদি কমপ্লেন করে সেক্ষেত্রে আপনি নেক্সট টাইম যদি অন্য কোনো একটা কোম্পানিতে আইপির জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার আইপি রিজেক্ট আসার সম্ভাবনা খুব বেড়ে যায়, ঠিক আছে। কারণ বর্তমানে সিঙ্গাপুরে অনেক আমার ফ্রেন্ড সার্কেল আছে অথবা অনেকেই আছে যারা স্কেল করার পরে হচ্ছেন মানে কিছুদিন থাকেও নাই, পারমিট ক্যান্সেল কইরা দেশে চলে গেছে। ধরেন আমার এক বছরের পারমিট হয়েছে, তো আমি আমার স্কেলটা কমপ্লিট হয়ে গেছে, আমার নতুন একটা কোম্পানি পারমিট করছে, এখানে হচ্ছে আমার দুই মাস গেছে, তো এখনও কোম্পানির মনে করেন যে আমার পারমিট মেয়াদ আছে এখনও দশ মাস, ঠিক আছে। তো আমি দুই মাস থেকে পারমিট ক্যান্সেল করে আমি দেশে চলে গেছি গা। তো নেক্সট টাইম বাংলাদেশে যখন যায়, যখন অন্য একটা কোম্পানিতে আইপির জন্য অ্যাপ্লাই করছে, পরে দেখে আপনার আইপি রিজেক্ট আসতেছে। তো এই জন্য বলি আপনার একটা কোম্পানিতে আইপি অ্যাপ্লাই করার পরে আপনার যদি আইপি মানে অ্যাপ্রুভ হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে রিজেক্ট করবেন না। আপনি এক বছর হোক দুই বছর হোক কষ্ট কইরা যদি কোম্পানি ভালো হয় সেক্ষেত্রে তো ভালো, আর যদি কোম্পানি খারাপ হয় এক দুই বছর কষ্ট করার পরে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন, অথবা আপনি দেশে যে আবার অন্য একটা কোম্পানিতে আসতে পারবেন। সহজ কথা বলতে আপনি কখনো আই আপনার আইপি ক্যান্সেল করবেন না, আর যদি ক্যান্সেল করেন সেক্ষেত্রে হচ্ছে রিজেক্ট আসার সম্ভাবনা অনেকটাই হচ্ছে আপনার বেড়ে যায়। আর আপনি সিঙ্গাপুরে হচ্ছে আপনার সব কোম্পানি মোটামুটি ভালো, খারাপ না। আর অবশ্যই বিদেশ হচ্ছে আপনার ভাগ্য, ভাগ্য যদি আপনার ভালো থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার দেখবেন খারাপ কোম্পানিতে আসার পরে আপনি ভালো একটা পজিশনে চলে গেছেন, ঠিক আছে। আবার যদি আপনার ভাগ্য খারাপ থাকে, ভালো একটা কোম্পানিতে আসার পরে দেখবেন আপনি ভালো একটা পজিশনে যেতে পারতেছেন না। তো এই জন্যই বলি আপনারা সহজে হচ্ছে আইপি ক্যান্সেল করবেন না। আর সিঙ্গাপুরে যারা হচ্ছে বর্তমানে হচ্ছে ট্রেনিং করতেছেন, আপনার পারমিট শেষ হওয়া না পর্যন্ত আপনি পারমিট ক্যান্সেল করে কখনো দেশে চলে যায় না। যদি যান সেক্ষেত্রে আবার আসার জন্য যদি আইপির জন্য অ্যাপ্লাই করেন দেখবেন আইপি হচ্ছে আপনার রিজেক্ট আসতেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট এবং লাইক করে দেবেন ভিডিওতে। আপনাদের যে কোনো প্রশ্ন হচ্ছে ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।